হেই বেবি, এরকম করে দাও একটা, হাই দিয়ে দাও, হাই। কথা বলো, জোরে বলো, জোরে বলো।
मेरो खुट्टै यस्तो यस्तो भइरहेको नै।
ওটা কি রিপ্লে হয় চলে আসে নাকি? ওয়াও, অনেক সুন্দর করে বেবিদের খেলনার এখানে জিনিস রয়েছে। এক এক বেবি এক একটা খেলছে, আমরা একটু দেখবো কাছ থেকে কেমন করে খেলছে। চালু করো, হ্যাঁ দলো দেখি। এই যে একটা খেলছে, উঠে গেল কেন? অনেক সুন্দর। আও, অটোমেটিক ঘোরা যায়, নো প্রবলেম ভাই। ওকে ভাই, আপু অনেক সুন্দর খেলছে। হ্যাঁ উঠেন উঠেন, আপনি উঠেন। দুজন খেলতে হয় নাকি? ও আচ্ছা, আমরা একটু দেখব কেমন করে খেলে। ওয়াও, অনেক সুন্দর, জোরে খেলো। হ্যাঁ, বেবি স্পোর্টস এরিয়াতে আছি আমরা এখন, অনেক সুন্দর দেখাচ্ছি। বেবিটা কিন্তু অনেক খেলো খেলো, অনেক মজা পাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা দেখতেই পাচ্ছি বেবি স্পোর্টস এরিয়াতে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি রুবেল পাঠান, সায়েন্স ল্যাব। এটাতে উঠো। হ্যাঁ আচ্ছা, ওইদিকে ঘুরে বসতে হবে। হ্যাঁ
এইটো ডাঙৰৰ হয়, ইয়াতে ইয়াতে ধৰিব লাগিব।
একটু নামাই দেওয়া যাবে না? হ্যাঁ হ্যাঁ ধরো, এরপরে বসতে হবে একজন। বসেন, আপনি বসেন। ওয়াও ওয়াও,
নপৰা, তুমি খালি হাতটো ধৰা।
হ্যাঁ হ্যাঁ, স্লোলি টানো।
তুমি আগত অলপ পিছত বহিব লাগিব।
অনেক সুন্দর, অনেক সুন্দর, খেলো খেলো। ওয়াও ওয়াও, স্লোলি। হ্যাঁ, বেবিটা অনেক সুন্দর খেলছে। ওয়াও, কি নাম তোমার? প্রাপ্তিরাজ। কোত্থেকে আসছো? বিজয়নগর। জয়নগর, আচ্ছা আচ্ছা। আমি বাংলাদেশ থেকে আসছি তো। <laughs> আমি ইউটিউবার, আমি ভিডিও করি, অনেক সুন্দর। হ্যাঁ, ইউটিউবে, হ্যাঁ হ্যাঁ। তো তোমাকে তোমাকে দেখা যাবে আমার চ্যানেলে, Pathan Express, যদি হয় কখনো দেখবেন। হ্যাঁ, আর কোন ক্লাসে পড়ো? Class one, sorry one. ও আচ্ছা আচ্ছা। যাই হোক, অনেক সুন্দর খেলছে। আমরা এদিকটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, জোরে করো, চালু করো। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর। হুম, প্লে, ওকে, অনেক সুন্দর। ফ্যামিলি ট্যুর হচ্ছে মূলত, ফ্যামিলি সবাই মিলে খেলছে ওনারা। আপনারা কোত্থেকে আসছেন? থানাপাড়া, নওবাড়ি। আচ্ছা আচ্ছা। তোমার নাম কি বেবি? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো? Class six. Okay, thank you. আমরা একটু এদিকটায় দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে ওকে, অনেক সুন্দর। No problem. হ্যাঁ, টানেন, টানলেই তো হবে। আচ্ছা আচ্ছা, টানার শক্তিই নাই নাকি? হ্যাঁ, আপনি উঠেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা আর একটু দেখবো। ও আচ্ছা আচ্ছা, এই জন্যই হয়তো আপনাদের হয় নাই, ওইদিকে ঘুরে বসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এবার এইবার হবে, ভাই বসছে, ঠিক আছে একটু। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। ওপাশে বসতে হবে তো।
ꯌꯥꯝ ꯅꯨꯡꯉꯥꯏꯌꯦ ꯇꯧꯅꯤꯡꯉꯤꯁꯦ꯫
ও ঘেমে গেছেন তো? যাক ভালো লাগলো। হ্যাঁ দেখি একটু। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। ও পাশেও ভাইয়া আপু খেলছে, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, অনেক সুন্দর খেলছে। হ্যাঁ তুমি বসো এখানে, দুজনে বসো। হ্যাঁ এটাতে বসেন একটু দেখি। ভেতর দিয়ে বসতে হবে, এদিক দিয়ে বসতে হবে। হ্যাঁ এদিক দিয়ে ওঠেন। হ্যাঁ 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 এদিক দিয়ে, এইদিকে মুখ করে বসতে হবে।
মুখটা এইদিকে তো লাগানো
হ্যাঁ হ্যাঁ এইদিকে থাকবে। হ্যাঁ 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 টান দেন। ওকে ওকে ওকে, ওয়াও ওয়াও, সুন্দর। ওয়াও,
ম্যাজিক নিচে
অনেক ম্যাজিক। ওকে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এখানে আসলে অনেক অনেকেই আসছে। ও হ্যাঁ, দুজনেই উঠে যাও। হুম, বল প্রয়োগ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ব্যথা পাইতে পারে কিন্তু আপু। জোরে করো। ও বাবা, ওয়াও, অনেক সুন্দর বেবিটা খেলছে। এপাশে আরেকজন বসলে ভালো লাগতো।
সারাদিন বসতে হবে না, টাইমে হবে না।
ও ভাই, হ্যাঁ, ও ভাই কিন্তু ব্যায়াম হচ্ছে। হ্যাঁ আমরা মোটামুটি এখান থেকে চলে যাব। হ্যাঁ, আর আজকে বেবি স্পোর্টস এরিয়া থেকে অনেক সুন্দর, সবার সাথেই অনেক ভালো একটা সময় কাটলো।
কজন লাগবে
তুমি কোথা থেকে আসছো বলো?
বলো?
বলো।
গুয়াহাটি থেকে। আমি এখানে থাকি।
আচ্ছা এখানে তো। তোমার নাম কি বেবি?
নামটা, নাম বলো।
গুয়াহাটি।
তোমার নাম, তোমার নাম।
তোমার নাম, তোমার নাম?
প্রিয়াক্ষী ভরত দাস।
কোন ক্লাসে পড়ো?
One.
Class one. Good, study করো তো ঠিক মতো।
ওকে, বাংলাদেশ থেকে আসছে।
আপনি কি বাংলা- বাংলাদেশ থেকে?
ওকে, ঠিক আছে।
ওকে, কি ইউটিউবার?
হ্যাঁ, ইউটিউবার Pathan Express দেখলে আপনাদেরকে পেয়ে যাবেন Facebook, ইউটিউবে।
ওকে, ওকে, ঠিক আছে, thank you.
ওকে, সুন্দর করে খেলো তো দেখি। আমরা লাস্ট বারের মতো আমাদের চলে যাচ্ছে। আপনারা দুজন দেন, হ্যাঁ আপনারা দুজন দেন।
You.
আপু দেন, আপনি একটু রান করেন, ভালো লাগবে তাহলে।